दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते।
ও সো হ্যাঁ গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেডির ফ্যামিলি মেম্বার। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা হয়েছে যে আজকের ব্লগটা স্টার্ট করতেছি আমি ডিরুগঞ্জ থেকে, ঠিক আছে? কারণ ডিরুগঞ্জে দেখতে পারতো ছোট্ট পরিমাণ জল, তার জন্য এসে পড়ছি আমি ভাগ্নে নিতে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, সব কিছু জানতে পারবে। সো গাইস যাই হোক আইসে পড়ছি আমি দিতে পারি। হ্যাঁ, আর ওই যে ওই রাস্তার অবস্থা ভাই একদম কাটা কাটা। আর এখন জানবো আসতেছে, তো জানবোর জন্য অল্প অপেক্ষা করি, আর দেন জানবো আসুক, তারপর দিচ্ছে আমি কথা হচ্ছে। সো গাইস এখানে জানবো আসার পরে হাঁটতে হাঁটতে চললাম, আর ওই সামনে দেখতে পারতেছো জানবো। আর গাইজ এদিকটাতে মানে কি বলবো সারাটা রাস্তা, আর এখানে তো আরো বেশি দেখতে পারতেছো অনেক কাটা। আর এখানে গাইজ আসতে আসতে এতটা জল, আর এখানে আসে তো পুরা ভেসে গেছি দেখো জলের মাঝে। বিয়ে আমাকে সাইকেল করে নিয়ে যাচ্ছে, আর ভাগ্নি আসো মামা চলো ঘরে চলো। গাইজ যেটা বাড়ির জল, একদম মামাদের ঘর, মামাদের ঘর এটা, আর এটা এখানে জলটা।
এই যে মাছ।
মাছ আছে?
হুম,
হ্যাঁ
মলা মলা, হ্যাঁ, গুলশা আছে।
হ্যাঁ মলা মাছ? কোন মাছ? মাছ ধরছো?
হুম, দোলা না বসছি গেছিলাম সেই না ভাত খেয়ে মাছ
মোবাইলটার জল একটু ঢুকে দিয়ে মাছ দেওয়া আছে শুনে মামা।
দেখা যাবে না, তেল খায় কানা দুটো হাত ঢুকছে না বসতে।
হ্যাঁ হুম কনে এই বস্তা উঠে
হ্যাঁ, পরে আবার ডিম পাচ্ছে সম্ভব, পরে ওইটা বাচ্চা আবার দিয়েছে।
হ্যাঁ
আমি নাইছি
গেছে গা ছোট তুমি কি করছে না।
ছোট্ট একাধিক
যাই হোক গাইজ যেটুক জায়গা দুটো জল উঠে মাটিতে একদম মাটি যাবো গা।
আর দেখো শাড়িটা ডুবে যাবো।
হ্যাঁ হুম
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते।
এ আমার মামা ঘুমিয়ে পড়লো। এ এ গাই বাবা গো মামা, মামা চলো মোবাইল নিয়ে চলো না। গায়ে দেখো মামার অবস্থা, ভাত খাতে বলতেছে অবস্থা। চলো চলো চলো, মন ব্লক করুন না, চলো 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 মামা, মামা চলো, এই যে দাদু রাখো, চলো ভাত খাবে, চলো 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 চলো। এই যে ব্লগ স্টার্ট করছি, চলো।
জি।
এই যে সবাইটা কনসি কিন্তু ব্লগ স্টার্ট করছি, চলো চলো ভাত খাবে। কি অবস্থা দেখো আমার মামা, এখন শেষ মোবাইল দেখতেছে, এখন বাইরে নিচে ঘুম। আ কেমন মামা, কেমন জানো ঘুমাইছিল। চলো ভাত খাবে, চলো। দেখ অনেক বইটা উঠাইলাম এখন। চলো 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 ভাত খাবে, চলো। সবাই একটা মোবাইলে চলো। যাই হোক, হ্যাঁ ব্লগটা স্টার্ট করাতে ভাত খাইতে যাইতেছে, চলো।